আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি সুলতান মাহমুদ, স্বাগতম AutoGhor। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে যে অ্যানালগ মাল্টিমিটারটা দেখতে পাচ্ছেন, অ্যানালগ মাল্টিমিটার সঠিকভাবে ব্যবহার করার পদ্ধতি। অনেকের মাথায় শুধু একটা প্রশ্নই ঘোরে, সেটা হচ্ছে আমরা মাল্টিমিটারটার যে নকটা রয়েছে এটা কখন কোন রেঞ্জে রাখবো, অর্থাৎ কোথায় রাখবো এবং কোথায় কখন রাখতে হবে। ধরেন আপনি একটা ভোল্টেজ রয়েছে আপনার কাছে, আপনার কাছে ব্যাটারি রয়েছে, তো ব্যাটারিটা পরিমাপ করবেন কত ভোল্ট রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কোথায় রাখবেন। তো আপনার ধরেন এই এই মোডে কখন রাখবেন, এইখানে কখন রাখবেন বা এইখানে কখন রাখবেন ইত্যাদি। তো আজকে আমি যে বিষয়টা এটা নিয়ে গভীরভাবে আলোচনা করব, আপনারা যারা নতুন রয়েছেন শিখতে আগ্রহী কাজগুলো, মানে ইজি বাইক, মিশুক, অটোরিকশা যারা এইগুলো কাজগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্য এই কাজগুলো শেখা খুবই গুরুত্বপূর্ণ। মিটার সম্পর্কে জানা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনাদের মিটার সম্পর্কে প্রপারলি অনেকটা জ্ঞান বৃদ্ধি পাবে। তো মনোযোগ সহকারে স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, মানে আমি আশা করি। আর আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, তো আমরা দেখেন আমরা আমাদের বাস্তব জীবনে মিটারে কতটা গুরুত্বপূর্ণ। আমরা যখন মোটরের কোনো আইসি ধরেন পরিমাপ করতে যাচ্ছি তখন আমাদের মিটারের ব্যবহার জানতে হবে। তো আপনারা মিটারের ব্যবহার যদি না জানেন তো মোটর আইসিটা পরিমাপ করতে পারবেন না। বা আমাদের কাছে আমরা যখন গাড়ি কাজ করি শেষে সেক্ষেত্রে আমাদের ফাইভ ভোল্ট সেকশন নষ্ট হয়েছে কি না, বা কোনো জায়গায় ভোল্টেজ যাওয়ার কথা সেখানে যাইতেছে কি না, আমাদের কনভার্টার নষ্ট কি না ইত্যাদি। তো আমাদের অনেক কিছুই মিটারের কাজগুলো জানা থাকলে আমাদেরকে আন্দাজে আর কাজগুলো করতে হয় না, বা ভুল কোনো সিদ্ধান্ত, ভুল ভুল কোনো ডিসিশন নিতে হয় না। তো যখন আমরা মিটার সম্পর্কে ভালোভাবে জানবো সেই ক্ষেত্রে আমাদেরকে কাজ করা আরও সহজ হয়ে যাবে। তো আজকে আসলে আমাদের আমার ভিডিও করার মুড ছিল না, কারণ আজকে আমাদের প্রিয় হাদি ভাই ইন্তেকাল করেছে। এই খবরটা শোনার পর থেকে আমার মানে ভিডিও করার একেবারে বলতে পারেন ইচ্ছাই নাই। তবুও যেহেতু রুটিন এটা করতে হবে, তবে অনেক কষ্টের সাথে হলেও আজকের এই ভিডিওটা করছি। তো যাই হোক, আল্লাহ ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। তো এখন আমরা এখানে মিটারগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যানালগ মাল্টিমিটার। এই অ্যানালগ মাল্টিমিটার পরে আমরা একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা ডিজিটাল মিটার নিয়ে আলোচনা করব। তো এখন আমরা একটি একটি করে আলোচনা করি। সেটা হচ্ছে ধরেন এখানে অনেকগুলো মুড দেখতে পাচ্ছেন বা সেকশন দেখতে পাচ্ছেন, এই এইখান থেকে এই পর্যন্ত লাল বার দিয়ে দেখেন আলাদা করা রয়েছে। এটা হচ্ছে এসি, এসি বিতে ভোল্ট, এসি ভোল্ট। এই এসি ভোল্টের মোড বা এসি ভোল্টের সেকশন। এখানে দেখতে পাচ্ছেন ডিসি বিতে ভোল্ট, এখানে ডিসি ভোল্ট। তো ডিসির ক্ষেত্রে দেখেন যে এখানে বাঁকা চিহ্ন দিয়ে সাদা করে এই পর্যন্ত দেওয়া রয়েছে। এখানে জিরো পয়েন্ট টু ফাইভ থেকে শুরু করে zero point five, two point five, এছাড়াও রয়েছে টেন, এছাড়াও রয়েছে ফিফটিন, এছাড়াও রয়েছে টু পয়েন্ট মানে আমাদের দুইশো পঞ্চাশ, এছাড়া রয়েছে আমাদের মানে মানে এক হাজার যে ভোল্টেজটা সেটা। তো টোটাল আমাদের অনেকগুলো মোড রয়েছে, অনেকগুলো অপশান রয়েছে। তো আমরা কখন কোন রেঞ্জে রাখবো, এসি কি এবং ডিসি কি, এটা আপনাদের সামনে আগে এই বিষয়টা আলোচনা করি। সেটা হচ্ছে এসি, এসি ভোল্টটা হচ্ছে যে জিনিসটা দেখবেন যে আপনার নির্দিষ্ট প্লাস এবং মাইনাস রয়েছে, সেটা হচ্ছে আমাদের ডিসি, এবং যার নির্দিষ্ট কোনো প্লাস মাইনাস নাই সেটা হচ্ছে এসি। তো নির্দিষ্ট প্লাস মাইনাস নাই যেটা, সেটা ধরেন আমাদের বাসাবাড়ির যে বিদ্যুৎগুলো রয়েছে কারেন্ট, সেটা কোনো নির্দিষ্ট প্লাস মাইনাস নাই, এটা এক কথায় বলতে পারেন এসি। তো এসি আরও হয়ে থাকে, এসি অনেকগুলো প্যাক মানে প্রকারভেদ রয়েছে, কোনোটা হচ্ছে ধরেন ডাইরেক্ট আপনাকে শর্ট করবে, আবার কোনোটা শর্ট করবে না। আমাদের ধরেন হচ্ছে যদি আমরা কোনো ট্রান্সফরমার বানাই, সেক্ষেত্রে আমাদের সেকেন্ডারি থেকে যে ভোল্টেজটা আউটপুট দেয় সেটা হচ্ছে কিন্তু এসি, তবে এটা আমাদেরকে এরকম করে শর্ট করে না, তবে তার কোনো নির্দিষ্ট প্লাস মাইনাস নেই। তো এটা নিয়ে পরে আবারও ডিপলি আলোচনা করা যাবে, তবে সেটা বিষয় না। আমাদের ভোল্ট এসি ডিসির পার্থক্য হচ্ছে এটাই, যেটা নির্দিষ্ট প্লাস এবং মাইনাস রয়েছে, যেটা উল্টাপাল্টা রয়েছে। ধরেন আপনি কোনো ব্যাটারি যদি কোনো ভোল্টেজ প্রুফ দিয়ে প্রুফ দিয়ে পরিমাপ করতে চান, সেক্ষেত্রে ধরেন পজিটিভে নেগেটিভ ধরেছেন, নেগেটিভ ধরেছেন পজিটিভ, সেক্ষেত্রে দেখবেন যে আপনার যে মিটারের কাঁটাটা রয়েছে এটা উপরে না উঠে যাবে নিচ দিকে। আবার যদি আপনার এসিতে পরিমাপ করেন, সেক্ষেত্রে আপনার এখানে যেহেতু প্লাস মাইনাসই নাই, আপনি কারেন্টের সকেটের ভিতরে আপনি দুটার যে কোনো একটা উপরে যে কোনো একটা নিচে দিতে পারেন, দেখবেন যে দুই দিকেই মিটারের কাঁটা উপর দিকে ওঠে, নিচ দিকে যায় না। তো এটা হচ্ছে ডিফারেন্ট, এটা হচ্ছে পার্থক্য। তো আশা করি বুঝতে পারছেন। এসি হচ্ছে আপনার বাসা বাড়িতে যেগুলো আমরা কারেন্ট ব্যবহার করি সেটা হচ্ছে এসি। আর এসি ভোল্ট পরিমাপ করে যখন আমরা করবো সেক্ষেত্রে সেই সময় রাখবো হচ্ছে এসি ভোল্ট আমাদের যে মোড রয়েছে এখানে। আর এখানে দেখেন অনেকগুলো অপশানের মধ্যে আমাদের প্রয়োজন শুধুমাত্র তিনটা, এখানে দশ, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। আর আপনি বলবেন যে তাহলে ওই এক হাজার কেন দিয়েছে? আসলে ভাই এক হাজারের কোনো এখানে অপশান দেয় নাই ওইরকম করে। আর দশ, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ হলে আপনার মানে ভোল্টেজ পরিমাপ করার জন্য এনাফ। তো এখন দেখেন আমাদের এখানে দেখেন দশ, উপরে দেখেন দশ লেখা রয়েছে, এরপর পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দশ, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দশ, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। তো এখানে দশে আমরা যদি এই সিলেক্টর নকটাকে যেখানে মাঝখানে যে সিলেক্টর নক দেখতে পাচ্ছেন, একদিকে দেখেন কাটা রয়েছে, এই কাটাটাকে আমরা যেই মুডে রাখতেছি এখানে লাল, প্রত্যেকটা লাল বা সাদা ডটের উপরেই লেখা রয়েছে যে এটার মান হচ্ছে এই। তো আমরা ধরেন এই যে আমাদের কাটা যে সিলেক্টর নকটা রয়েছে এটাকে আমরা যদি দশে রাখি, বর্তমানে এটা কোন মোডে কাজ করতেছে সেটা বোঝেন। আমরা রেখেছি কোথায়? আমরা রেখেছি যে এসি ভোল্ট মোডে। আর এসি ভোল্ট মোডে রাখার পর আমরা কি আমরা রেখেছি কোথায়? রেখেছি হচ্ছে দশে। তার মানে এখানে যে আমরা এসি ভোল্টের সর্বোচ্চ ভোল্ট পেতে পারি হচ্ছে পরিমাপ করতে পারবো সেটা হচ্ছে দশ। দশের উপরে আমাদের এখানে সম্ভব না, কারণ আমরা সিলেক্ট করেছি দশে। তো আপনারা যদি দশের উপরে যদি ভোল্টেজ হয় এসি ভোল্ট, সেক্ষেত্রে আপনারা রাখবেন হচ্ছে পঞ্চাশে। তার মানে আপনার পঞ্চাশে যদি রাখেন সেক্ষেত্রে আপনারা এখানে ইন্ডিকেট করবেন, এখানে যে মাঝখানে রয়েছে পঞ্চাশ, এখানে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, বিশ, দশ, শূন্য। আর যদি দশে রাখেন সেক্ষেত্রে দেখবেন উপরেরটা যেমন দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
তো দুইশো পঞ্চাশে রাখলে ভোল্টেজের দূরত্ব হবে পঁচিশ, মানে একবারে, আর পুরোটা মিলে হবে হচ্ছে পঞ্চাশ। তো এই হলো পার্থক্য। তো আপনার এরপর আপনার যদি ডিসিতে রাখেন, ডিসি ভিতে ভোল্ট, ডিসি ভোল্ট মোডে যদি রাখেন, সেই সেই ক্ষেত্রে কী হবে ভালো করে দেখেন। এখানে ধরেন আমরা ডিসি ভোল্ট মোডে মোডে রাখলাম, এখানে সরি ক্যামেরাটা একটু যদি বা খোলা খুলে দেখাচ্ছে। তো এখানে আমরা যদি ডিসি ভোল্ট মোডে রাখি সেই ক্ষেত্রে আমাদের এখানেও প্রয়োজন মাত্র এই কয়টায়, বেশি প্রয়োজন নেই। যেমন এখানে দেখেন zero point two five, zero point five, zero point two point five, এগুলো আমাদের কোনো দরকার নেই। বা উপরে যে এক হাজার রয়েছে এটারও কোনো প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হচ্ছে দশ, পঞ্চাশ, দুশো পঞ্চাশ। তো আমার এইটা হলেই যথেষ্ট। ঠিক এইখানে যেমন দশ, পঞ্চাশ, দুশো পঞ্চাশে যেখানে যেখানে আপনি সিরিয়াল অনুযায়ী ইয়ে করছেন, মানে ইন্ডিকেট করছেন, কাঁটাটা দেখছেন যে এখানে গেলে এত ভোল্ট, সে ঠিক সেরকমটাই ডিসি মোড যেটা রয়েছে এখানে ডিসি মোড যেটা রয়েছে এইখানেও ঠিক সেমটাই হবে। আপনি যখন দশে রাখবেন ওই একই দশেই দেখবেন যে এখানে আপনি এসিতে রেখে দেখেছিলেন। তো এখানে পার্থক্য এটা না যে আপনার ডিসির জন্য আলাদা দিয়েছে, এসির জন্য আলাদা মুড দিয়েছে, এটা না, সবটা এক জায়গায় রয়েছে। তবে আপনি কখন কোনটা কোথায় ব্যবহার করতেছেন এটা নির্ভর করবে আপনি কি আপনি কোন জায়গায় কি ভোল্টেজটা পরিমাপ করতেছেন সেটার উপর। তো এখন দেখেন আপনার এরপর দেখেন আপনার আমাদের এখানে একটা মোড রয়েছে, এটার নাম হচ্ছে আমাদের কন্টিনিউটি মোড। কন্টিনিউটি মোডে রয়েছে হচ্ছে X one, X ten, X hundred, X one K, X ten K. তো এখানে অনেকগুলো অপশানের মধ্যে আমাদের সবটাই প্রয়োজন, যদিও বা সবচেয়ে ব্যবহার করা হয়ে থাকে এক্স ওয়ান কে বা এক্স টেন বা এক্স হান্ড্রেড বা এক্স টেন কে। আপনি এগুলোর ভিতর যে কোনোটা ইউজ করে আপনি সুন্দর করে আপনার যে কন্ট্রোলারের যেগুলো পার্টস রয়েছে বা ধরেন আইজিবিটি, মসফেট, ট্রানজিস্টর বা চার্জারের হতে পারে, ডায়োড হতে পারে, বুঝতে পারছেন, যে যত ভোল্ট বাদে এক কথায় যতগুলো পার্টস রয়েছে আপনার রেজিস্টার সবগুলো আপনি পরিমাপ করতে পারবেন এই কন্টিনিউটি মোডে। তো আর এক্স ওয়ানে আপনারা পরিমাপ করতে পারবেন শুধু হচ্ছে এলইডি, এছাড়া এর রেজিস্টিভিটি খুবই কম, আর উপরে যত যাবেন সেই ক্ষেত্রে রেজিস্টিভিটি আমাদের তত বেশি। তো এখন দেখেন আমাদের আরেকটা মোড রয়েছে, এটা এই মোডটার নাম হচ্ছে ডিসিএমতে মিলি এতে এম্পিয়ার, ডিসি মিলি এম্পিয়ার। এই মোডে আমাদের কাজ কি যদি দেখেন, এই মোডটাই হচ্ছে আমাদের কাজ ডিসি মিলি এম্পিয়ার, বোঝেন কথাটা, ডিসি ভোল্টেজ যেটা আমাদের মিলি এম্পিয়ার রয়েছে সেইগুলাই। তো আমরা ইজি বাইকে যারা কাজ করি, ইজি বাইক, অটোরিকশা বা এই জাতীয় ব্যাটারি চালিত গাড়ির যত কাজ রয়েছে এগুলোর ভিতরে আমাদের মিলি এম্পিয়ার পরিমাপ করার মতো মানে কাজ নাই আর কি। আপনারা এই মোডটা পুরোপুরি অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই, কারণ এই মোডের কোনো কাজ আপনাকে করতে হবে না।
আপনার শুধু ভালোভাবে যেটা জানতে হবে সেটা হচ্ছে ডিসি ভোল্ট, এসি ভোল্টের মোটর এবং আমাদের যে কন্টিনিউ মোড আছে সেটার। তো এইটুকু আমাদের জন্য এনাফ। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সর্বশেষ যে কথা বলি সেটা হচ্ছে ইনশাল্লাহ আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এরকম আমাদের প্রতিবাদী কণ্ঠস্বর যারা আমাদের আধিপত্যবাদ বিরোধী ভাইরা রয়েছে তাদেরকে আল্লাহ সঠিক পথে চলার এবং আমাদের সবাইকে এই দেশের মানুষকে একতাবদ্ধভাবে এদেশে অন্যায়ের বিরুদ্ধে কাজ করার তৌফিক দান করুক, আমিন। তো আপনারা অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।